ঘুম থেকে উঠে সকালের শুরুটা যদি ভালো হয় তাহলে গোটা দিনই শরীর ও মন থাকে হালকা আর চনমনে। আর এই ভালো থাকা শুরুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে আপনার খালি পেটে খাওয়া প্রথম খাবারটি। কিন্তু আমরা অনেকেই এমন কিছু খাবার খেয়ে ফেলি সকালে যেগুলো আসলে শরীরের ক্ষতি করে। আজ জেনে নিন সকালে খালি পেটে কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। টক দই বা লেবুর শরবত। খালি পেটে প্রচুর টক জাতীয় কিছু খেলে অ্যাসিডের সমস্যা, গ্যাস, এমনকি গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হতে পারে। কাঁচা সবজি যেমন শসা বা গাজর, এগুলোতে ফাইবার অনেক বেশি থাকে, যা খালি পেটে খেলে হতে পারে পেট ব্যথা বা পেট ফাঁপা ভাব। সাইট্রাস ফল যেমন কমলা লেবু, মালটা বা আনারস, এইসব ফল খালি পেটে খেলে বুক জ্বালার সমস্যা বাড়তে পারে। মিষ্টি খাবার বা চিনি, খালি পেটে চিনি খাওয়ার মানে রক্তে শর্করার হঠাৎ ওঠানামা, এতে ক্লান্তি, মাথা ঘোরা কিংবা দুর্বল লাগা দেখা দিতে পারে। চা বা কফি, অনেকে ঘুম ভাঙতেই কফি বা চায়ের কাপ হাতে নেন, কিন্তু খালি পেটে ক্যাফেইন শরীরে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে হতে পারে গ্যাস্ট্রিক, বমি ভাব, এমনকি হরমোনের ভারসাম্যহীনতা। আপনি সকালে ঘুম থেকে উঠে কি খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।